সন্ধ্যায় অফিস থেকে ফিরে সবেমাত্র নিজের ঘরে এসে ফ্যানটা চালিয়ে বসেছি এমন সময় রুপু এসে আমার গলা জড়িয়ে ধরে ঝুলে পড়লো রূপ হলো রূপকথা আমার কথা বছরের ভাইজি বাড়ির সকলের চোখের মনে আমি ভুতুলে জিজ্ঞাসা করলাম কি খবর রূপু সোনা আজ সারাদিন কতটা দুষ্টুম করেছ শুনে একটু সে যেন এই প্রশ্নের অপেক্ষাতেই ছিল আধো আধো করে বলল। শোনো পিপি পাপাকে বলে দিও পাপার সঙ্গে আমার কোনো কথাই নেই পাপার সঙ্গে আরি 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 কাল যাব বাড়ি করে দিয়েছি আমি আশ্চর্য হওয়ার অভিনয় করে বললাম আচ্ছা এ তো ভীষণ বড় ধরনের সমস্যা মনে হচ্ছে তা কি হয়েছে সেটা তো বলো আরি কেন বাবার সঙ্গে এমন সময় আমার মা ঢুকল হাতে কাচের গ্লাসে দুধ দিই দেখেই ঘরময় ছুটাছুটি শুরু করে দিল দুধ তার ভারী অপছন্দ মা বলল দেখেছিস তো সারা দিন আমার উপর দিয়ে যে কি যায় গেছে আমার সারা সত্তর পেরিয়ে শরীরে ব্যথা ষোলো রোগ বালাই নানা রকম টেনশন নিয়ে আর পারি বল এই মেয়ে নিয়ে ধোড়াধড়ি করতে আমার কি আর সে বয়স আছে নিজের মা তো গা ছেড়ে ফেলে দিব্বিত সারা হয়ে গেল আর আমার হয়েছে যত জ্বালা সেই বিকেল থেকেই দুধের গ্লাস চলছে বাবু স্কুল থেকে এসে একটু জোর গলায় মেয়ের রাগ হয়ে গেছে এটুকু বেলায় বেলায় রাগের অন্ধকার কথা শেষ না হতেই ডুপু ঘাড় ঘুরিয়ে এদিকে ফিরল পায়ে পায়ে খাটের পিছন থেকে আমার কোলের কাছে এসে দাঁড়িয়ে বলল থাম্মাম ও থাম্মাম দুধ তো দাও আমি আর দুষ্টু করবো না বলে মায়ের থেকে ক্লাসটা নিয়ে এক হাতে নাক টিপে কোনো রকমের দুধটা কলৎকরণ করল আমি বুঝতে পারলাম কি তীব্র সেন্সিটিভ হয়ে গেছে এক প্রতি মেয়েটা কিছু বোঝে না কিছু জানে না অথচ মায়ের নাম শুনে একটা অপরাধবোধ কাজ করে নিজের প্রতি মা ঘর থেকে বেরিয়ে গেলে ওকে কোলের কাছে টেনে নিলাম মাথায় হাত ভুলিয়ে আস্তে আস্তে জিজ্ঞেস করলাম রূপসূলার কি মায়ের কথা মনে পড়েছে একটু কথা বলবে নাকি মায়ের সঙ্গে ফোন করে দেব মেয়েটা জোরে জোরে মাথা নেড়ে বললো না না পিপি বাবা বকা দেবে আর মা তো আমার সঙ্গে ভালো করে কথাই বলে না মা কোনোদিন আমাকে ফোনও করে না কিছুক্ষণ মাটির দিকে তাকিয়ে থেকে আবার বলল পিপি আমার স্কুলে গেলে আমার স্কুলে গেলে না মায়ের জন্য খুব মন কেমন করে জানো স্কুলে সবার মা নিতে আসে আমার তো দাদুন যায় হ্যাপি বার্থডেতে আমার মাকে খুব দেখতে ইচ্ছে করে বলে ঠোঁট ফোলাতে গিয়েও সামনে নিল আমিও দীর্ঘশ্বাসটা চেপে গেলাম মেয়েটা কবে তো বড় হলো আমরা দুই ভাই বোন দাদা আমার থেকে আট বছরের বড় হাই স্কুল টিচার বিয়ে হয়েছিল প্রায় বছর দশেক আগে বদি প্রফেশনালি থিয়েটার করত। স্টেজ শো রিহার্সাল ওয়ার্কশপ দূর দূরান্তে শো করার জন্য জন্মের পর থেকে রূপ প্রায় মা ছাড়া প্রফেশনের পাশাপাশি প্যাশন বলে আমরাও প্রতি সবসময় সাপোর্ট দিতাম দাদার মেয়েকে প্রায় একা হাতে সামলেছে মা বিরক্ত হতো বলে মেয়ের সমস্ত দায়িত্ব দাদা খুশি মনে পালন করতো ওর খাবার তৈরি করা থেকে খাবার খাওয়ানো ন্যাপি বদলানো থেকে ফিডিং বোতল পরিষ্কার করা রাতের পর রাত জাগা জোরো কপালে জলপট্টি দিয়ে সারা রাত টেম্পারেচার মেপে সকালে ঘুম চোখে উঠে নাকি মুখে খুঁজে স্কুলে দৌড়তো হাসপাস করে ফিরেই আবার মেয়ে নিয়ে পড়ে থাকতো ওর জ্বর পেট ব্যথা বধজমে কোথায় কি ওষুধ আছে কোনটা দরকার সব ছিল দাদার কণ্ঠস্থলমল পায়ে মেয়েকে হাঁটতে শেখানো থেকে শুরু করে ঘোরাঘোরা খেলায় ঘোরা হওয়া মেয়ের হাতে খড়ি দেওয়ানো থেকে সরস্বতী পুজোর প্রথম শাড়ি পরানো চুল বেঁধে দেওয়া সবইটি দাদা সিদ্ধ হস্ত মেয়েরা তো মাতৃকালীন ছুটি থেকে শুরু করে চাইল্ড কেয়ার লিভের সুবিধা পায় কিন্তু বাবার মায়ের জোড়া দায়িত্বের মধ্যে পড়ে দাদাকে কখনো কখনো হাফে লিভ নিয়েও সামলাতে হয়েছে সারাদিন ক্লাস করে স্কুল থেকে সন্ধ্যায় ফিরে মাঝরাতে পর্যন্ত মাঝরাত পর্যন্ত যখন গল্প বলে ঘুম পাড়াতো তখন বৌদির প্রোডাকশনের গাড়ি দাঁড়াতো দরজার সামনে গাড়ির শব্দে প্রায় ঘুমিয়ে যাওয়া মেয়ে জেগে উঠে দৌড়ে যেত দর সদর দরজায় গাড়ির শব্দে প্রায় ঘুমিয়ে যাওয়া মেয়ে জেগে উঠে দৌড়ে যেত সদর দরজায় কিন্তু সারাদিন পর এক প্রত্যেক মেয়েটা মায়ের একটু আদর পেতে চেয়েও পেত শুধু বকাবকি অবজ্ঞা আর অবহেলা মুখ চুন করে ফিরত বাবার সঙ্গে শোয়ার ঘরে তারপর ভোর রাত পর্যন্ত আমরা শুনতে পেতাম দুজনের তর্কাতর্কি দোষারোপ এভাবেই সময় বোঝা গেল আর চলছে না দ্য ম্যারেজ ইজ ওভার বলে বৌদি আলাদা হয়ে চলে গেল অন্য ফ্ল্যাটে অন্য জীবনে মেয়ের জন্য বিন্দুমাত্র ভাবনা না রেখে মাতৃত্বের এক ফুটটা দাবি না করে কিন্তু ম্যাডে জোভার হলেও মেয়েকে ফেলে দিতে পারেনি তার বাবা ওই মেয়ে আঁকতে পড়ে রইল দাদা কলিং বেলের শব্দে আমার চিন্তার তাল কাটলো উঠে গিয়ে দরজা খুলে দিলাম দাদা বাজার করে ফিরেছে সকালে আমরা দুজনই বেরোবো বলে মাকে বাজারটা রাতেই করে দিতে হয় দেখলাম তাদের গায়ে টি শার্ট খামিয়ে ভিজে জবজবে চোখ মুখ লাল হয়ে গেছে দাদা ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়ে একটা মিল্কি বাই নিয়ে রুপুকে দিতে গেল রুপু ঠোঁট ফুলিয়ে পেছনে ঘুরে দাঁড়ালো দাদাও নাচর বান্দা একটু রেগে না গিয়ে এক ফুটটাও ধৈর্য না হারিয়ে ঠিক এদিক সেদিক করে বুঝে মেয়েকে কাছে টেনে নিল কিছুক্ষণ পর আমি রান্নাঘরে চা করতে করতে শুনতে পেলাম বাপবিটির খলবল করে কথা বলার আওয়াজ মানকমান ভাঙার পালা চলছে তাহলে প্রচণ্ড ভালো লাগা শান্তিতে মনটা হঠাৎ যেন ভালো হয়ে গেল আমাদের চারপাশে কত মা আছে যারা সন্তানকে মানুষ করছে একেবারে একা হাতে একার জোরে তাদের গল্প তো হামেশাই হয় কিন্তু যেসব বাবারা নীরবে নিশ্চুপে মায়ের ভূমিকা পালন করে যাচ্ছে একান্তে তারা খবরে আসে না মা গর্ভ ধারণ করে আর পৃথিবীর আলো দেখায় বলেই সে মা এটা অস্বীকার করা যায় না কিন্তু শুধু জন্ম দিলেই তো মা হওয়া যায় না বরং তার পরবর্তী কর্মগুলোর মধ্য দিয়েই আস্তে আস্তে মা হয়ে উঠতে হয় তাই সেই সব বাবাদের সিঙ্গেল ফাদার নয় বরং সিঙ্গেল মাদার বলা হোক যারা মায়ের মতো কঠিন কাজকেও সহজ করে নিয়েছে শুধুমাত্র সন্তানকে ভালোবেসে কথায় বলে মা হওয়া কি মুখের কথা ছোটো ছোটো ফুলগুলো তো পৃথিবীতে নিজেরা আসেনি আনা হয়েছে বলেই না ওরা এসেছে পৃথিবীকে রঙিন করেছে ওদের ভালোবাসন সেসব বাবাদের পাশে থাকুন কারণ সত্যি মা হওয়া মুখের কথা নয় আমরা সবাই দূরে ঠেলে দিলে ওরা যে অসহায় হয়ে যাবে মরে যাবে সবুজ শৈশবটা নিজেদের সমস্যা জটিলতার ড্রাইভার ওদের উপর চাপাবেন না ওদের কাজ যে বড্ড নরম বড্ড অপরিণত ওরা বইতে পারবে না এরাই একদিন মহিরহ হয়ে বৃদ্ধ বয়সে ছায়া দেবে আপনাকে আমাকে আমাদের সকলকে কলমে পার্বতী মোদক কণ্ঠে কমলমণি সেতু